নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, সকালেই আজকে ঘুম থেকে উঠে দেখছি একটা খুব সুন্দর গোলাপ ফুল ফুটেছে। মানে এখানে এত হনু, তো তার জন্য না মানে গাছটাকে বাড়তেই দেয় না, কুড়িগুলো সব খেয়ে নিয়ে চলে যায়। কিন্তু আজকে দেখছি অনেকটা বড়ই একটা গোলাপ ফুল হয়েছে, তো সেই জন্য সত্যিই খুব ভালো লাগলো, মানে খুব আনন্দ হলো। সকালে ঘুম থেকে উঠেই ফুলটা দেখতে পেয়েছি, তো তোমাদের সাথেও শেয়ার করলাম। আর তারপর দেখো আমাদের গাছে না উচ্ছে হয়েছে, মানে লাগানো হয়েছে গাছটা, তো নিজে নিজেই হয়েছিল, তারপরে ডালপালা হয়েছে। এখন দেখো একটা উচ্ছে হয়েছে, তিন চারটে উচ্ছে হয়েছে। তো আজকে এই উচ্ছেটা পেরে নেব, মানে মা আজকে শুক্তো রান্না করবে, তো সেই জন্য গাছ থেকে নিয়ে আর কি রান্না করা হবে। তো দেখো অনেক জায়গা ডালপালা বেরিয়েছে চারিদিকে, তো আমি নিয়ে চলে এসেছি উচ্ছেটাকে। আর আজকে এই উচ্ছেটা রান্না হবে। আর বাড়ির মানে সবজি না একটা আলাদাই স্বাদ, মানে নিজের হাতে নিজের গাছের সবজি তুলে খাওয়া না একটা মজাই আলাদা, আর দেখতেও বেশ খুব ভালো লাগে। আর তারপর দেখো চলে এসছে আমাদের জ্যোতি, মানে বৌদি দিয়ে গেল, একটু কাজ আছে তো সেই জন্য প্রত্যেক দিনের মানে যেটা আর কি রুটিন, প্রত্যেক দিনই চলে আসে, আজকেও চলে এসেছে।
তুই কে রে? কে গো?
তো জয়ীকে পড়ানোর পরে ওকে নিয়ে একটু খেলা করছি।
তুই কে গো?
তো দেখো কত সুন্দর মজা করছে, ওকে একটা বাঘটাকে দিয়ে দিয়েছি।
আ
ওটা আমাদের খেলা ছিল অনেক ছোটোবেলায়, এগুলো আমরা কিনেছিলাম, আর এখন দেখো ওকে দিয়েছি, ও নিয়ে নিয়ে খেলছে। তো একটু খেলা করুক, আমি এদিকে একটু কাজগুলো করে নিই, আর তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ সবাই একটু ভিডিওগুলো দেখো স্কিপ না করে।
কি মিষ্টি দেখতে।
তো দেখো এখানে একটু খেলা করুক। আর তারপর যেহেতু মানে এখন এতক্ষণ দেখেনি ক্যামেরাটা, ফোনটা দেখেনি, এখন যে দেখে নিয়েছে মানে ফোনটা নিয়ে নেওয়ার চেষ্টা করছে। দেখো কিছুতেই আর কি ভিডিও করতে দেয় না। আর যে গানটা হয় ফড়িংবাবুর বিয়ে, ওটা ওর খুব পছন্দ, তো ওটা আমাকে ডাউনলোড করে রেখে দিতে হয়েছে। যখন মানে ওটা যদি চালিয়ে দেওয়া হয় ও আর কি নাচে একটু, বেশ ভালো লাগে ওর, মানে ও বুঝতেই পেরে যায় যে এটা ফড়িংবাবুর বিয়ের গান দেওয়া হয়েছে। তো দেখো এখানে একটু কিছু করতে আর কি ব্যস্ত, আমি ওদিকে একটু এগিয়ে দিচ্ছি ওকে, ওগুলো নিয়ে খেলা করছে।
নাও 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 নাও।
তো একটু খেলা করে নিক। আর তো মানে বাচ্চা সত্যি খুব ভালো লাগে। জয়ীও এরকম ছোটো ছিল, এখন আবার জ্যোতিও আমাদের ঘরে আসছে, খেলছে, মজা করছে, বেশ ভালোই লাগে। সকালটা বেশ খুব সুন্দর কাটে। আবার বিকালে ওকে নিয়ে সময় কাটানো হয় গোপাল বাড়িতে, তোমাদের সাথে শেয়ার করেছি।
মিয়াও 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 মিয়াও।
কান দুটো পছন্দ? তোমার কান দুটো পছন্দ?
দেখো ও এদিকে বাঘের কান নিয়ে টানাটানি করছে, তো এদিকে খেলা করছে, আর আমিও মুড়ি খাবার করে নিয়েছি।
তুমি কান দুটো নেবে? এটা কে গো? এটা কে গো? এটা কে গো?
তো একে বাড়ি দিয়ে এসে তারপর মুড়ি খেয়ে নেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
2,000 years later.
দেখো তারপর বাবা এনেছে অনেক সবজি, তো এগুলো কিনে আনেনি, একটা কাকিমাদের বাড়িতে হয়েছে, তো কাকিমাটা দিয়েছে। তো দেখো কত বড় বড় লেবু হয়েছে দেখো গাছে। এখন যেহেতু লেবুর সিজন না, অনেক লেবু হয়, তো মানে এক দু লেবুগুলো পেকে গেছে আর অনেক লেবু হয়েছে, তো সেই জন্য বাবাকে দিয়েছে দেখো। আর লেবুগুলো বেশ আগেও দিয়েছিল, বেশ খেতেও সুন্দর আর অনেকটা রসও আছে। আর একটা দেখো মানে বেগুন দিয়েছে, বেগুনটা দেখো চকচক করছে একদম ছোট্ট পাড়া, কি সুন্দর দেখতে না বেগুনটা। তো বাড়ির সবজি বেশ একটা আলাদাই ভালো লাগে। আর আজকে সকালে গাছ থেকে উচ্ছে তুলেছি, তারপর সবজি, আর এগুলো দেখো আমাদের গাছের পেয়ারা। তো পেয়ারাগুলো না অনেক বড় বড় হবে সাইজের, কিন্তু আমাদের এখানে এত হনু মানে হতেই দেয় না ঠিকভাবে, মানে হওয়ার আগেই না সবগুলো তুলে নিতে হয়। তো দেখো একদিক পেকে গেছে আর একদিক কাঁচা আছে, কিন্তু তাও পেয়ারাগুলো তুলে নিতে হয়েছে, কারণ সকালেই হনু এসেছিলো। তো একটা পেয়ারাও গাছে রাখবে না, সব খেয়ে নিয়ে চলে যাবে, মানে পেয়ারা পাওয়াই যায় না, কোনো রকমে একটা দুটো এরকম পাওয়া যায়। তো সেই জন্য আর কি মানে ভালোভাবে পেয়ারাগুলো হওয়ার আগে না পেরে নিতে হয়েছে, কিছু করার নেই। তো মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম পেয়ারাগুলো একটু পেয়ারা মাখা করি। আমাদের বাড়ির সবাই বেশ পেয়ারা মাখা খেতে ভালোবাসে আর খুব সুন্দর বানাইও আমি। তো সেই জন্য দেখো পেয়ারাগুলো কেটে নিয়েছি, আর তারপর দিয়ে দিলাম একটু নুন আর একটু লঙ্কা গুঁড়ো। আর তারপর যে লেবুগুলো এনেছি, লেবুটা তো বললাম খুব রস, দেখো একটুতে আর কি অনেকটা রস আছে। তো লেবুটাও একটু দিয়ে দিলাম, আর লেবুটা দিলে না একটু টক টক ভাব বেশ দারুণ লাগে খেতে। তোমরা কে কে পছন্দ করো পেয়ারা মাখা খেতে এভাবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার কাছে কাসুন্দিও ছিল, তো আমি একটু কাসুন্দিও দিয়ে দিলাম, আর তারপর একসাথে সব কিছুকে মিশিয়ে নেব। তো তোমরা এভাবে পেয়ারা মাখা খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। আজকে সকাল থেকে কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখানে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর প্রথমে হাত দিয়ে মাখাতে গেলাম, কিন্তু মানে যেহেতু লঙ্কা গুঁড়ো আছে হাতগুলো একটু জলে, তো সেই জন্য আমি এরকমভাবে মাখিয়ে নিচ্ছি। তো এরকমভাবে বেশ খুব সুন্দর মাখানো হয়ে যায়। তো সকাল থেকে কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা এখন পেয়ারা মাখা খেয়ে নিই, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।